কিছু কিছু মানুষের উপর এত মেজাজ খারাপ হয়, বেশিরভাগ সময় আমি ছেড়ে দিই, কিন্তু এবার আর ছাড়বো না। সকালবেলা উঠেই থানায় কেস করতে চলে গেলাম। প্রায় দুই মাস আগে স্ক্রিনে দেওয়া পেজ থেকে আমি একটা মিরর অর্ডার করি। তারা আমাকে অ্যাডভান্স দিতে বলে, আমি তাদেরকে অ্যাডভান্স দিই। আর যেই নাম্বারে অ্যাডভান্স দিই সেটা ছিল তাদের পেজের মার্চেন্ট নাম্বার। তারা দুই মাস ধরে আমাকে ঘোরাচ্ছেন, শেষে তারা আমার মেসেজের কোনো রিপ্লাই দিচ্ছে না।
আমি নিজেও তিনটা পেজের ওনার, আজ পর্যন্ত কারোর সাথে বাটপারি করি নাই, তাই আমার সাথে বাটপারি করলেও আমি কাউকে ছেড়ে দেব না।
ये मैं हूँ, ये मेरा बहन है और हम लोग पार्टी कर रही है।
আজকে শুধুমাত্র এইটার জন্য আমি আর সারাদিন কোনো শিডিউল রাখিনি। হুট করেই রাত একটায় হাজব্যান্ড বলছিল যে চলো পুরান ঢাকা যাই। অনেকদিন যাবো যাবো করে কবে যাব সেটার সময় বের করতে পারছিলাম না। সো ভাবলাম আজকে তো সারাদিন সময় নষ্ট হলোই, তাই রাতের বেলাটা একটু এনজয় করে আসি। আমার এর আগে কখনোই পুরান ঢাকা যাওয়া হয়নি। সবসময় শুনতাম যে পুরান ঢাকায় রাতের বেলাটা অনেক বেশি জমজমাট থাকে। অবশ্য আমি যাওয়ার পরেও অনেক অবাক হয়েছি যে আমার কাছে মনে হচ্ছিল যে সেখানে সন্ধ্যা। এত রাতেও পরিবেশ এত বেশি গরম ছিল, দেখে মনেই হচ্ছিল না যে এটা মধ্যরাত। আমি আমার লাইফে যখন এনজয় করার সময় তখন অনেক কিছু মিস করেছি, তবে সেই এনজয়গুলো বিয়ের পর করছি। আম্মু যখন বলতো বিয়ের পর জামাইয়ের সাথে ঘুরিস, তখন চিন্তা করতাম যে জামাইয়ের সাথে ঘুরতে কি আসলে ভালো লাগবে তখন। তবে এটা সত্যি, জামাই যদি বেস্ট ফ্রেন্ড হয়, বিয়ের পরের জীবনটা আরও বেশি সুন্দর হয়। লাইফে চলার পথে বেস্ট ফ্রেন্ড অনেক দরকার, আর সেটা যদি হাজব্যান্ড হয় তাহলে সেই মেয়ের থেকে ভাগ্যবান আর কেউ হতেই পারে না। কিন্তু তার মানে এই না যে আমাদের ঝগড়া হয় না, আমাদের প্রচুর ঝগড়া হয়। আর আমি এমন একটা মেয়ে যে একটু কড়া করে কথা বললেই নিতে পারি না। আমার সাথে কথা বলতে হবে সুন্দর করে, বুঝিয়ে, ভালোবেসে। যে আমার সাথে ভালোবেসে কথা বলবে তাকে আমি জানটাও দিয়ে দিতে রাজি। আর আমার হাজব্যান্ড রাগ ভাঙানোর জন্য এত সুন্দর করে কথা বলে, তখন তো মনে হয় যে ওকে আমার জানটাই দিয়ে দিই। আর ঝগড়ার সময় মনে হয় যে ওর জানটা টান দিয়ে নিয়ে আসি। আজকে পুরান ঢাকায় না খেয়ে গিয়েছিলাম যেন যেয়ে অনেক কিছু খেতে পারি। প্রথমেই যে এক প্লেট বিরিয়ানি নিয়ে বসেছি। বিরিয়ানিটা গরম গরম ছিল, খুবই টেস্ট ছিল। যে কোনো খাবারের হোটেলে বা রেস্টুরেন্টে বসলে মাঝে মাঝে আমার মনে হয় আমাদের মনে হয় জন্মই হয়েছে খাওয়ার জন্য। আশেপাশে এত মানুষ দেখে আমার এটাই মনে হচ্ছিল। যারা খেতে পছন্দ করে তাদের ডায়লগ কি জানেন? আর তো বেশি দিন বাঁচবো না, যতদিন বাঁচি খেয়ে বেঁচে নেই। <laughs> আমিও ইদানিং মাঝে মাঝে সেম ডায়লগই দিই। একটু এদিক থেকে সেদিক খেতে গেলে বাসার সবাই বলে তুমি না জিম করো, জিম করে মানুষ এগুলো খায়। তখন আমিও কমন ডায়লগ দিই, জিম করার সাথে খাবারের কোনো সম্পর্ক নাই। মাঝে মাঝে আমি এরকম উল্টাপাল্টা ডায়লগ দিয়ে জেতার চেষ্টা করি। আর আমি এরকম উল্টাপাল্টা ডায়লগ আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া করার সময় একদম জোশ দিই, যেন সে পাল্টা আমাকে কি বলবে সেটা খুঁজেই না পায়। আজকের রাতটা খুব মজার একটা রাত ছিল আমাদের। আবারও যাওয়ার ইচ্ছা আছে পুরান ঢাকায়। তবে পুরান ঢাকায় নেক্সট টাইম যে কি খেতে পারি, কি বিখ্যাত, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো, পুরান ঢাকার আপুরা যারা আছো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কারো কোনো কমেন্ট থাকলে করতে পারো। নেক্সট আমি শর্টগুলো সবার কমেন্টের উপরেই বানাবো। Till then stay happy, stay blessed. আল্লাহ হাফেজ।